তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের যে ভিডিওটা দিব সেই ভিডিওটা হচ্ছে L M C eight point ফোরের নতুন একটা config file আপনাদের মাঝে শেয়ার করব। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই config file দিয়ে তোলা। জাস্ট ওয়া ওয়া ছবি কিন্তু আপনারা এখান থেকে তুলতে পারবেন। তো এই config ফাইলটা কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে আমাদের থেকে নেবেন তা থাকবে ভিডিওর মধ্যে। তো ভিডিওটা শুরু করার আগে যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্টে বলে দিই, আমাদের এই config ফাইলে কিন্তু কোনো প্রকার পাসওয়ার্ড নাই, সেটা আপনারা আগে থেকেই জানেন, আমি এগুলো দেই না। সো কীভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। আর আমি কিন্তু আমার চ্যানেলে ইদানিং ভিডিও আপলোড করতে পারি নাই, আপনারা আমাদের চ্যানেলে একটা কপিরাইট গাইডলাইন স্ট্রাইক এসেছে, এর জন্য কিন্তু আমরা ভিডিওটা দিতে পারিনি। সাত দিনের জন্য চ্যানেলটা অফ আছিল, এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। সো কীভাবে সেট আপ করবেন আগে সেটা আমি দেখাবো, ঠিক আছে? তারপরে আপনাদেরকে কীভাবে ডাউনলোড দেবেন সেটা দেখাই দেবো। তো সিম্পলি আপনার ফোনে আপনি L M C eight point ফোরটা ইনস্টল দিবেন। সো সিম্পলি যেটা খুশি সেটা দিতে পারেন। তো আমার এখানে অনেকগুলো অ্যাপ রয়েছে, তো আমি বেসিক এটা ইউজ করি, এটা লেটেস্ট, এটা best L M C eight point four R eighteen. এরপরে যদি কোনো নতুন ভার্সন বাড়ে তো অবশ্যই এখান থেকে আপনারা এটা ডাউনলোড করতে পারবেন। তো সিম্পলি আমরা ফার্স্টে এই অ্যাপটাকে ওপেন করব, ডাউনলোড করার পর ইনস্টল করবেন, করার পর ওপেন করবেন। সো এই অ্যাপের লিঙ্কও আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে ইজিলি ওইটাকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? সো আসার পর দেখবেন এইখানে ফাঁকা জায়গা থাকবে, এইখানেও ফাঁকা জায়গা থাকবে। এখানে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে দেখবেন এখানে লেখা থাকবে not found, config not found, ঠিক আছে? এটার মানে হচ্ছে আপনাদের এখন config এখানে অ্যাড নেই, তার জন্য এটা দেখাচ্ছে আর কি। সো কীভাবে সেট আপ করবেন সেটা এখন দেখাবো। আর যাদের মোবাইলে L M C eight point four support করে না অথবা চলে না, তারা কী করবেন, তারা আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন। হ্যাঁ, এখন থেকে আমি সব থেকে বেশি অ্যাক্টিভ থাকবো ফেসবুক পেজে এবং ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপে জয়েন হবেন এবং পেজেও গিয়ে আমাকে সাপোর্ট করবেন, ওইখানে আপনাদেরকে সমস্ত প্রবলেম আমি সলভ করার চেষ্টা করবো, ঠিক আছে? আর ফেসবুক যে গ্রুপটা রয়েছে ওইখানে যদি আপনারা পোস্ট করেন আপনাদের সমস্যাগুলো, ইনশাল্লাহ ওইখান থেকে আমরা ওইটা সমাধান করার চেষ্টা করব। সো আমরা চলে যাব এখন আমাদের ফোনের ফাইল ম্যানেজারে। ফার্স্টে আপনারা L M C eight ফোনটা ইনস্টল করে জাস্ট ওপেন করবেন, করার পর আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে চলে যাবেন। তো আমাদের ফাইল ম্যানেজারটা ওপেন করে দিচ্ছি। আর যারা অনলাইন থেকে ইনকাম করতে চান তারা করতে পারেন আমাদের সাথে পার্টনারশিপে কাজ করে। যদি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থাকে তাহলেই করতে পারবেন, না হলে কিন্তু করতে পারবেন না। আর হ্যাঁ, অবশ্যই পেজে মোটামুটি ফলোয়ার এবং সাবস্ক্রাইবার হওয়া থাকবে, যাতে মোটামুটি ভিউ আসে। তাহলে তো অবশ্যই ফেসবুক পেজে মেসেজ দিবেন যাদের আছে। তো এখান থেকে আমরা ফাইলে চলে আসবো। আসার পর দেখতে পারবেন আপনাদের ফোনের ফাইলে কিন্তু এরকম একটা ফোল্ডার ক্রিয়েট হবে L M C eight point four নামে। সিম্পল এটাতে ক্লিক করলে দেখবেন এখানে কিন্তু কোনো প্রকার ফোল্ডার মানে config নাই, এগুলো আগে থেকেই থাকবে আর কি, এমনিতে কোনো প্রকার config থাকবে না। তো সিম্পলি config ফাইলটা আপনারা যখন ডাউনলোড করবেন তো অবশ্যই আপনাদের ডাউনলোড ফোল্ডারে থাকবে। তো কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি বললামই, ভিডিও শেষে দেখাবো। সো এখান থেকে আমরা নিচে গেলাম, তো আমরা মনে হয় একটু বেশি নিচে এসেছি, সমস্যা নেই, আমি এই config ফাইলটা খুঁজে বার করছি। এখানে রয়েছে, এটা হচ্ছে আমাদের config file, ঠিক আছে। এটা আপনারা এটার লিঙ্কটা পেয়ে যাবেন, আর R fifteen all time click by AKASH P G Y. So এটা আর ফিফটিনের মধ্যে খুবই ভালো কাজ করে, আর এইটটি তো আপনারা আরামসে ইউজ করতে পারবেন। আমি আর এইটিন দিয়ে ইউজ করি বেশি। সো এখান থেকে এটাকে জাস্ট সিলেক্ট করে এটাকে মুভ অথবা কপি করবেন। তো আমি মুভই করে নিচ্ছি, মুভ অথবা কপি করে জাস্ট এখান থেকে ইন্টারনাল স্টোরেজটা সিলেক্ট করবেন। আর যারা প্রিমিয়াম config file আমাদের থেকে কিনতে চান L M C eight point ফোরের, তো অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। সো এখান থেকে এই L M C eight point four নামে যে ফোল্ডারটা আছে ওইখানে আমরা ক্লিক করে ঢুকবো এটার ভিতরে। আর যদি কারোর ফোনে বাই চান্স এই ফোল্ডারটা ক্রিয়েট না হয়, তারা কি করবেন, তারা এই ফোল্ডারটা ক্রিয়েট করে নেবেন এরকম সেম নাম দিয়ে। তারপরও যদি সমস্যা থাকে তাহলে কী করবেন সেটাও দেখাই দিচ্ছি। সেখান থেকে আমরা এটাকে জাস্ট পেস্ট করবো। তো আমাদের কিন্তু এখন config ফাইলটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা এখান থেকে ব্যাক করি, L M C eight point four অ্যাপটা ওপেন করবো। আগেরটা এখানে মিনিমাইজ থেকে কেটে দিলাম। সো আমি ভিডিওতে একটু কথা বেশি বলি ভাই, কিন্তু তারপর আপনাদেরকে সঠিকটা দেখানোর চেষ্টা করি এবং সঠিক কথাগুলো বলে থাকি, তার জন্য ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। সো এখানে অথবা এখানে আমরা যদি এখন ডাবল ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমাদের এটা কিন্তু আগে আসে না, এখন কিন্তু চলে এসেছে config ফাইলটা, ঠিক আছে। তো সিম্পলি আপনারা এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনাদের বাই চান্স যদি আরও config file থাকে ওইগুলো দেখাবে। সো এখন এখানে জাস্ট আপনারা এই config ফাইলটাতে ক্লিক করে জাস্ট কিন্তু এখন আপনারা ইম্পোর্টে ক্লিক করে কিন্তু এখান থেকে ইম্পোর্টে ক্লিক করলে config ফাইলটা ইম্পোর্ট হয়ে যাবে। তারপরে কিন্তু এখান থেকে আপনারা আরামসে ছবি তুলতে পারবেন। যেহেতু আমি ভিডিওটা রাত্রে শ্যুট করছি আর আমি আমার রুমের ভিতরে রয়েছি, তার জন্য আমি আর কি ডাইরেক্টলি ভিডিওটা দেখাতে পারলাম না, কিন্তু ভাই আপনাদের আমি ফটোগুলো দেখাইছি যেগুলো আমি নিজে তুলেছি, ফটোগুলো আপনারা দেখে বুঝতে পারছেন ভাই এখান থেকে কিন্তু খুবই ভালো কিন্তু ফটোগ্রাফি করা যায় এগুলো দিয়ে। তো অবশ্যই এই config ফাইলটা সবাই ডাউনলোড করবেন। তো এখন ডাউনলোড করবেন কীভাবে সেটা আমি দেখাই দিই সিম্পলি। সো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ অথবা আর কি গ্রুপের লিঙ্ক থাকবে, ওইখান থেকে ইজিলি জয়েন করতে পারেন, অথবা বাই ডিফল্ট আপনারা ফেসবুকে এসে সার্চ করবেন, সার্চ করবেন আকাশ P G Y, তো এখান থেকে সার্চ করবেন। যদি সার্চ করার পরও আমাদের এই পেজটা আপনাদের মাঝে না আসে তাহলে কি করবেন, ডাইরেক্ট আপনারা আমাদের গ্রুপে যাবেন। তো ঠিক আছে, আমরা গ্রুপে যাচ্ছি। সো গ্রুপে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন আমরা কিন্তু রেগুলারলি আমাদের আর কি পেজের আর কি এখানে শেয়ার করে থাকি। দেখুন আমাদের পেজটা শেয়ার হয়ে আছে। তো সিম্পলি আপনারা এই পেজে যাবেন, অথবা গ্রুপে আমরা সব রকম পোস্ট করে থাকি, ওইখান থেকেও জয়েন করতে পারেন। তারপরেও কোনো কারো সমস্যা থাকলে এই নাম্বারে মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আমি আশা করবো ভাই আমাদেরকে সবাই এখানেই মেসেজ করবেন পেজে, আমি পেজে অল টাইম অ্যাক্টিভ থাকবো এখন থেকে। সো এখানে আসার পরে এই দেখুন এই পোস্টটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই পোস্টটা এখানে সি মোডে ক্লিক করবেন।
সিমোরে ক্লিক করলে যেমন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিঙ্ক রয়েছে অনেকগুলোর। তো এটা হচ্ছে আপনার একটা লিঙ্ক আর কি। সো এটা হচ্ছে আপনাদের যাদের মোবাইলে চলে না তাদের ফোনের জন্য একটা আমি পোস্ট করেছিলাম সেইটার। তো এইরকম আপনারা আজকে যে ভিডিওটা করেছি এই ভিডিওটার থাম্বনেল অনুযায়ী এখানে উপরে টাইটেলের জায়গাতে এইরকম একটা পোস্ট পাবেন যেখানে config ফাইলের লিঙ্কটা পেয়ে যাবেন। সো আশা করি বোঝাতে পেরেছি। সো এইরকম আমরা কিন্তু এখন এখান থেকে অল টাইম এখানে অ্যাক্টিভ থাকবো। আর এখন অনেকে বলতে পারেন ভাই আগের পেজটা কী হয়েছে, আগের পেজটা ভাই অনেক আগের, ওই পেজটা ভাই ধরতে গেলে অনেক সমস্যা আছে, এই জন্য আমরা ওইটা বন্ধ করে দিয়েছি। এটা নতুন পেজ, এটা এখন থেকে সবসময় রানিং থাকবে। আর পেজে সব থেকে বেশি আমরা অ্যাক্টিভ থাকবো। তার পাশাপাশি আমাদের টিকটক চ্যানেল রয়েছে, তো টিকটকে আমরা কিন্তু ভিডিও আপলোড করে থাকি, সেম নামে আর কি সার্চ দিলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা একটু হেল্পফুল থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর যারা চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।